আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চাল শেষ হয়ে গেছে, তার জন্য চালের বস্তা নিয়ে এসছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কয়দিন পরে আমাদের দেখতে পারলেন, এমনি এটি ছিল না, আপনারা আমাদের দেখতেই পারছিলেন না।
এই কয়দিন আমাদের খুবই এসেছিলাম, প্রায় ছয় সাত দিন নেট মেট সব বন্ধ, আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে রান্না করব পোলাও। এই চালটা অনেক ভালো, আমার কাছে তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। এই চালটা অনেক সুন্দর, রূপচাঁদের এই চিনিগুড়া চালটা। আর হলো দেশি মুরগি নিয়ে এসছে, এটা হলো দেশি মুরগি, মুরগি না মোরগ, দেশি দেশি মুরগির ঝোল করবো আলু দিয়ে, জিরা গুঁড়া দিয়ে, আর পোলাও রান্না করব। সাথে থাকেন। আমার মেয়ে শুধু ওর খালাতো একটা বোন আছে, ওদের দিয়ে দেখবার বলবে আনিশা আনিশা ঘর বিছানা গুছিয়ে। আমার মেয়ে কি সুন্দর করে বিছানা গুছিয়েছে দেখেন। আজকে দুই ঘরের বিছানা আমার মেয়ে গুছিয়েছে। ওই যে আনিশা, আনিশা কই?
আনিশা,
আচ্ছা থাকো, টিভি দেখতে আসো।
এই দেখো আম্মা, আম্মা,
পোলাও রান্না হয়ে গেছে, একদম ঝরঝরা। মুরগির মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি আগে, পেঁয়াজের সাথে আলুটা ভেজে নিচ্ছি, তুলে নেবো আলুটা। মরিস নেই, কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এবার মাংস দিয়ে দেবো। এই যে মাংস ধুয়ে রেখেছি, এই দেখেন। বিসমিল্লাহ। এটা যেহেতু দেশি বড় মোরগ, একটু প্রেশার কুকারে দিলে একটা সিটি মেরে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, না অনেক দেরি লাগবে। একটু ঝাল ঝাল করবো বলে ঝাল দিয়ে দিয়েছি বেশি। এবার যেহেতু আলু দেবো। হ্যাঁ
এদিকে আসো,
কি মা বলো কি?
এদিকে আসো, দেখো কি জোরে দুল্লা খায়। এই দেখো,
ও দেখো চিনির ঢম আলগা থুই দিছো,
এই দেখো,
পড়ে যাবা। হুম
দাঁড়াও।
দোলনা একবার এই কাজ ভেঙে ফেলেছে আমার মেয়ে, এই কাজটা এই পাশে। হয়েছে হয়েছে হয়েছে, থামো। জিরা গুঁড়া দিয়ে দিলাম, এই দেখেন জিরা গুঁড়া এগুলো। আমার দেশি মুরগি রান্না হয়ে গেল, ঝোল আলু দিয়ে, কি সুন্দর হয়েছে দেখেন।
তেল উঠেছে অনেক, জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না, পোলাও আর এই যে দেশি মুরগি। দাঁড়াও বাবা,
একটা না, ওখান থেকে ইয়ে রয়েছে। এটা দাও।
হুম দাঁড়াও,
ওটা দিচ্ছ কেন?
আমার বউ এই রান দাও, আমার এই না।
রান নিয়ে দুই ভাই বোন মারামারি, দেখেন দুটো রান তাও।
রান ছোট কেন?
হ্যাঁ
তোমার রং বড়।
দেখো ফাতেমা কি সুন্দর রং হয়েছে। দেশি মুরগি আসলে ভালোই লাগে, রান্না করো যেরকমই করো, খাও। আমরা এক জায়গায় যাচ্ছি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার আব্বা আছে সাথে, দুই মা আছে। ও পেছনে ব্যাক ক্যামেরা নিতে হবে এবার। হ্যাঁ এই যে দুই পণ্ডিত যাচ্ছে। হ্যাঁ হাঁট, হাঁটো হাঁটো। হ্যাঁ এইদিকে সিনথিয়াদের বাড়ি আর এই ফারিয়াদের বাসা এই কোনাটায়। আসো। ওই দেখ ফারিয়ার মা, আয়, অলরেডি তোর ভিডিও হচ্ছে। এখানে রেল লাইন, ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি শান্টিং করছে, গর্ত, ময়লা ফেলে ট্রেন দাঁড়ানো। এখানে আমাদের এখানে দুইটা স্টেশন, একটা হলো দর্শনা ইসলাম বাজার, মানে পাশে বাজারের পাশে একটা স্টেশন, আর একটা আছে হল্ট স্টেশন। এটা হলো মৈত্রী ট্রেন চলে, এটা ভারতের লাইন একদম সরাসরি আছে, ভারত আমাদের পাশে ভারত। আমার প্রভূত ভাই ছেলে, ভালো আছিস? এটা পুকুর মতন খাল। আব্বা দাঁড়া আমি কোলে নিচ্ছি। হ্যাঁ
উপরে গাছপালা আছে বলে কি সুন্দর লাগবে।
হ্যাঁ, বড় বড় গাছপালা।
মনে হচ্ছে নদীতে পড়ে যাচ্ছে।
এটা আমার স্বাস্থ্য ভাইয়ের মেয়ে শিফা, মানে সূচনা, তাই তো? চল সুন্দরী। এই যে সব আমরা হাঁটতে এসেছি দেখেন, এর জন্য একটা পাত্র পেলে বললেন দিনই সব ট্রেন দাঁড়িয়ে আছে।
আবার আমি এই যে আবার দেখো
এই ওটা কাদের বিল্ডিং?
ছেলেপেলেরা সব খেলছে। আরে হাঁস কত রাজহাঁস, ওখানে তো যেতে হবে।
হ্যাঁ, এদিকে হাঁস ভালোই তাজা তাজা।
হ্যাঁ
ওই শান্তিপাড়ায় কাদের বাড়ি জানো?
হাঁসগুলো খুব তাজা তাজা।
হ্যাঁ তাই তো দেখতেছি, পানি নেই কিছু নেই অথচ।
পানি নেই কিন্তু এখানে ঘাস খায়, এই জন্য তাজা।
হ্যাঁ হ্যাঁ তাজা, অনেক তাজা।
ওই যে গর্তের মধ্যে বৃষ্টি হলে পানি জমে, ওই যে পানি চাচ্ছে রাখছে, ঘাস খায় বলে এত তাজা।
হ্যাঁ মানুষ হাঁটার জন্য কিন্তু এই রাস্তাটা বেছে নেয়, কিন্তু এই রাস্তাটা অনেকই বিজি, তাই না? সারাক্ষণ।
এখন ইয়ে হয়ে গেছে, গাড়ি ঘোড়া খুব ইয়ে হয়ে গেছে, আগে ছিল না।
হুম হুম
এখন আর কোন রাস্তা আছে? এই রাস্তায়
না হ্যাঁ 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 ছেলেপেলের মনও ভালো থাকে একটু হাঁটলে মাটলে। এটা গরু, গরু বেঁধে থুইছে।
এই জায়গাটায় ছেলে ঘাসের হ্যাঁ, কেন বসে থাকলে ছেলে পেলে একটু হাঁটা চলা করতে পারে, খেলতে পারে, সব দিক দিয়ে জায়গা।
বাতাস মাতাসও কিন্তু ভালো, এইখানে বসে থাকাটা। হুম মন জুড়িয়ে যাবে একদম। হ্যাঁ আমাদের ওই পাড়ায় যে মাঠ, শুধু মাঠ আর মাঠ, ওদিকে গেলে পারে। আসলে মাঠে তো বউ মানুষ যায় না সহসা।
ও ওদিকে তো মহিলা মাঠে।
একদম মোবারক পাড়ায় যে এই পেছন দিকে একদম।
হ্যাঁ,
হ্যাঁ সেদিন ইসলাম আমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল।
কে ভালো হয় না?
হুম অনেক ভালো ছিল।
আম তো খারাপ তোমাদের দিতে পারবো না।
না
হ্যাঁ,
আমাদের চাচা খুব ভালো, সবসময় আমার ভালো জিনিসটা দেয়। এই যে পেয়ারা, আম, কাঁচা সবজি কি বিক্রি করেন এখন?
কালকে পরশু দিনকে আপনাদের বাড়ির ওই জায়গায় যায় কাঁঠালের জন্য গেলাম,
কচু লতিটা দিয়ে আসবেন আমার। ও বিশ টাকা করে বললেন নাকি? তাহলে ও বস্তা পঞ্চাশ টাকা করে বিক্রি করছে।
না তিরিশ টাকা পিস করেছিলাম। তো বেচতে পারে,
ভালো না, ভালো না, নিলে বদনাম, বুঝছেন?
বদলাম একটা কাস্টমারের কাছে খাওয়াইয়া দেবো।
একদম হুম একদম বিচ্ছিরি। বলছে কাঁঠাল বিক্রি করেন?
হ্যাঁ, ছোটো কাঁঠাল না, এক
ছোট কাঁঠাল দিয়ে দিয়ে আসবেন দিন আমার একটা, মেজো মানে মাঝারি ধরনের, বড় কাঁঠাল খাওয়ার কেউ নেই।
এত বড় বড় কাঁঠাল নিলাম নব্বই টাকা পিস।
ও আমার একটা দিয়ে আসবেন।
আচ্ছা।
বড় দুলা ভাই দোকান, এই যে সব কিছু বানায়, আমরা নিতে এসছি, এই যে পুরি সব। এই যে দোয়া করবেন আমার দুলা ভাই যেন অনেক বছর বাঁচে। এই যে রুটি ভাই, এটা রুটি আছে?
হ্যাঁ, রুটি আছে।
আচ্ছা নিয়ে আসলাম অনেক মিষ্টি,
একদম ইয়ের।
তাই না বলো? মিষ্টি না? ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।